এই যে দেখছেন যে ক্লাসের তারখানা ছিঁড়ে গেছে। আসলে ক্লাসের তার ছিঁড়ে গেলে অনেকেরই দুশ্চিন্তা হয়ে যায়, যেহেতু আপনারা অনেকেই দেখা যায় আপনার রোডে ঘাটে বা বিভিন্ন জায়গায় অনেক দূরের টেকনিশিয়ানের কোনো দোকান নাই। এখন আপনি বলবেন যে ভাই আমি ক্লাসের তার ছিঁড়ে গেলে কিভাবে এই গাড়িখানা আনবো? আমি বলবো আপনার দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। আমার এই ভিডিওটা দেখুন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিন, এই ভিডিওটা শেয়ার করে দিন। আপনি এই যে ক্লাসের তারটা যদি ছিঁড়ে যায় তাহলে এখন আমি আমার দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে দেখাবো যে ক্লাসের তার ছিঁড়ে গেলে আপনি কিভাবে গাড়িটা আনবেন। দূর দূরান্ত থেকে গাড়ি আনা একদম সম্ভব। যারা এই যে দেখছেন যে দক্ষ টেকনিশিয়ান যে কিভাবে ক্লাসের তার ছিঁড়ে গেলে যে গাড়িখানা আনতে হয়, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে টেকনিশিয়ান কিভাবে গাড়িখানা চালিয়ে যাচ্ছে। এই যে গাড়ি উনি এখন ক্লাসের তার ছাড়া চালাবে। আপনারা লক্ষ্য করতে পারছেন যে উনি আগে গাড়িটাকে সামান্য একটু রান করে নিল এবং রান করার মাধ্যমে যারা সাইকেল চালিয়ে থাকেন এই রানটি হবে এরকম যে দক্ষ টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন যে উনি ক্লাস ছাড়া গাড়ি চালিয়ে আসলো। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটাকে দেখছেন সবাইকে অনুরোধ করব যে আমাদের এই ভিডিওটা ফলো করে দিন এবং আপনারা বিশেষ যে কোনো কাজের জন্য আমাদের এই সেবাগুলি পাবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা ভিডিওটাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।